প্রান্ত মিডিয়ায় নতুন আবাহন বিকাশের এক দুরন্ত্রী এখনই সাবস্ক্রাইব করুন লাইক দিন শেয়ার করুন whoa <laughs> whoa কায়েশ সেই কতক্ষণ হলো তোমাকে বাগানে খুঁজছি কোথাও তো তোমাকে পেরাউনে কোথায় ছিল আচ্ছা লাইনি বলো তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে আমি তো তোমাকে খুঁজতে হয়ে গেছি আমি তো বাগানেই ছিলাম আচ্ছা ঠিক আছে এখন চলো ঠিক আছে